আজকে মা বোনদের নিয়ে গুরুত্বপূর্ণ একটি হাদিস আমি পেশ করব, যেটা মা বোনদের জন্য এই পাঁচটি কাজ করলেই, কোনো মা বোন যদি মাত্র পাঁচটি কাজ করে, চারটি কাজ করে, তার জন্য একেবারে জান্নাতে যাওয়া সহজ হয়ে যায়।
আজকে মা বোনদের নিয়ে গুরুত্বপূর্ণ একটি হাদিস আমি পেশ করব, যেটা মা বোনদের জন্য এই পাঁচটি কাজ করলেই কোনো মা বোন যদি মাত্র পাঁচটি কাজ করে, চারটি কাজ করে, তার জন্য একেবারে জান্নাতে যাওয়া সহজ হয়ে যায়।
মাত্র কয়েকটা কাজ করতে হবে মা বোনদের জন্য।
মাত্র কয়েকটা কাজ করতে হবে মা বোনদের জন্য।
মা বোনদের ওয়াজ আসলে কোরআনের মধ্যে কোথাও সেইভাবে নাই,
মা বোনদের ওয়াজ আসলে কোরআনের মধ্যে সেইভাবে নাই,
শুধু পর্দা, নিজের চক্ষুকে নিচু রাখা, এতটুকু আলোচনা।
শুধু পর্দা, নিজের চক্ষুকে নিচু রাখা, এতটুকু আলোচনা।
হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদের ব্যাপারে সুন্দরভাবে তিনি বর্ণনা করেছেন।
হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদের ব্যাপারে সুন্দরভাবে তিনি বর্ণনা করেছেন।
এই বিষয়গুলো কিন্তু মা বোনরা জানে, তারপরেও মানতে চায় না, অনেকে কিন্তু মানতে চায় না।
এই বিষয়গুলো কিন্তু মা বোনরা জানে, তারপরেও মানতে চায় না, অনেকে কিন্তু মানতে চায় না।
এই কাজগুলোই সবচেয়ে বেশি তাদের কাছে অলসতার মনে হয়।
কাজগুলো সবচেয়ে বেশি তাদের কাছে অলসতা।
এ কারণে আল্লাহ রসুল বলেছে নারীরা সবচাইতে বেশি জাহান্নামে যাবে, কারণ তারা মানতে চায় না।
এ কারণে আল্লাহ রাসূল বলেছেন নারীরা সবচাইতে বেশি জাহান্নামে যাবে, কারণ তারা মানতে চায় না, অনেক কিছু জানে তারা, মানতে অলসতায়, অলসতার কারণে কাজের চাপে করতে পারে না, একদিন করলে বাকি পাঁচ দিন সাত দিন বাদ, এমনিতেই মাসে তো অনেকদিন বাদই হয়ে যায়।
অনেক কিছু জানে তারা, কিন্তু মানতে অলসতায় পড়ে যায় তারা। অলসতার কারণে কাজের চাপে করতে পারে না, একদিন করলে বাকি পাঁচ দিন সাত দিন বাদ থাকে। এমনিতেই মাসে তো অনেক দিন বাদই হয়ে যায়। তো কোনো মা যদি, কোনো বোন যদি এই চারটি কাজ করতে পারে, আল্লাহ তাআলা বেশক তাকে জান্নাতে দিবে।
মা যদি কোনো বোন যদি এই চারটি কাজ করতে পারে, আল্লাহ তাআলা বেশক তাকে জান্নাত, এমনকি জান্নাতের আটই দরজা ডাকতে থাকবে, welcome জানাবে।
এমনকি জান্নাতের আটই দরজা তাকে ডাকতে থাকবে, welcome জানাবে। তো কোন সে হাদিস আপনার শুনুন।
কোন সে হাদিস আপনার শুনুন।
আল্লাহ রসুল বলেছে, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা
আল মারআতু ইযা সাল্লাত খামসাহা
ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত।
সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল শাআত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা,
আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, কোন মহিলা, কোন মেয়ে লোক যদি খামসাহা, খামসুন শব্দের অর্থ পাঁচ, সালাতুন খামসাহা, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত যদি নামাজ সে নিয়মিত পড়ে, পাবন্দি সহকারে পড়ে, নামাজে কখনো অলসতা করে না, কোনো মহিলা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, নামাজে খুবই গুরুত্ব সহকারে নামাজ পড়বে, কারণ এই নামাজ আপনার আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার চাবি হবে।
আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, কোন মহিলা, কোন মেয়ে লোক যদি খামসাহা, খামসুন শব্দের অর্থ পাঁচ, সালাতুন খামসাহা, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত যদি নামাজ সে নিয়মিত পড়ে, পাবন্দি সহকারে পড়ে, কখনো অলসতা করে না, কোনো মহিলা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, নামাজে খুবই গুরুত্ব সহকারে নামাজ পড়বে, কারণ এই নামাজ আপনার আমাকে জান্নাতে চাবি হবে।
হাসরের কঠিন দিনে কিছু মানুষ সব আমল করে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য হাজির হয়ে যাবে।
হাসরের কঠিন দিনে সব আমল করে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য হাজির হয়ে যাবে।
আল্লাহতে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য হাজির হলে বিচার কাজ শেষ করার পরে আল্লাহ রব্বুল আলামিন বলবে, যাও তোমাদের বিচার হয়ে গেছে, জান্নাতে চলে যাও।
আল্লাহ আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য হাজির হলে বিচার কাজ শেষ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যাও তোমাদের বিচার চলে যাও।
কিছু মহিলা পুরুষ দৌড় দিয়ে জান্নাতের কাছে চলে যাবে।
মহিলা দৌড় দিয়ে জান্নাতের কাছে চলে যাবে।
জান্নাতের কাছে যাওয়ার পরে এবার দূর থেকে দেখবে জান্নাতের দরজা খোলা আছে, কিন্তু কাছে যখন যাবে তখন তালা দেওয়া দেখবে।
জান্নাতের কাছে যাওয়ার পরে এবার দূর থেকে দেখবে জান্নাতের দরজা খোলা আছে, কাছে যখন যাবে তখন তালা দেওয়া দেখবে।
জান্নাতের দারোয়ানের কাছে বলবে, দারোয়ান আমাদের জান্নাতে তালা দেওয়া কেন?
দারোয়ানের কাছে বলবে, দারোয়ান তালা দেওয়া কেন?
দূর থেকে দেখলাম জান্নাত খোলা, কাছে এসে দেখি জান্নাত বন্ধ, তালা দেওয়া, চাবি কই?
দূর থেকে দেখলাম জান্নাত খোলা, কাছে এসে দেখি তালা দেওয়া, চাবি কই?
চাবি তুমি দাও।
চাবি তুমি দাও।
দারোয়ান মিসকি হাসি দিয়ে বলবে, চাবি কি আমার কাছে নাকি?
দারোয়ান চাবি কি আমার কাছে নাই?
চাবি তো তোমাদের কাছে থাকার কথা, কারণ জান্নাতে এসেছো চাবি তোমরা নিয়ে আসোনি।
চাবি তো তোমাদের কাছে থাকার কথা, কারণ জান্নাতে চাবি তোমরা নিয়ে আসোনি, কারণ দুনিয়াতে হাদিস নবীজি বলেছে মিফতাহুল জান্নাতি সালাহ,
কারণ দুনিয়াতে হাদিস শুনেছো, নবীজি বলেছে মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজের চাবি, নামাজ হলো চাবি, জান্নাতের চাবি, জান্নাতের চাবি হলো নামাজ।
নামাজের চাবি, নামাজ হলো জান্নাতের চাবি, জান্নাতের চাবি হলো নামাজ।
যেহেতু তোমরা সব আমল করেছো তাই দূর থেকে জান্নাত দেখেছো, নামাজের আমল করনি তাই তোমরা জান্নাতের চাবি আনতে পারোনি।
যেহেতু তোমরা সব আমল করেছো তাই দূর থেকে জান্নাত দেখেছো, নামাজের আমল করোনি, তাই তোমরা জান্নাতের চাবি আনতে পারো।
যাও যাও আমার জান্নাতের দূর থেকে সামনে থেকে চলে যাও।
যাও যাও আমার জান্নাতের দূর চলে যাও।
তখন তারা পাগল পাড়া হয়ে ছুটবে কোথায়?
তারা পাগল পাড়া ছুটবে কোথায়?
নামাজের কারণে তারা বেঁধে যাবে।
নামাজের কারণে তারা বেঁধে যাবে।
কিছু মানুষ জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামের ফেরেশতারা তাদেরকে বলবে, তোমরা কেন জাহান্নামে এসেছো?
কিছু মানুষ জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামের ফেরেশতারা তাদেরকে বলবে, তোমরা কেন জাহান্নামে এসেছো?
মা সালাকাকুম ফি সাকর, তোমরা এই সাকর নামে জাহান্নামে কেন আসলে?
মা সালাকাকুম ফি সাকার, তোমরা এই সাকার জাহান্নামে কেন আসলে?
মা বোনদেরকে বলবে, তোমরা এখানে কেন আসলে?
মা বোনদেরকে বলবে, তোমরা এখানে কেন আসলে?
এত সহজ করে দেওয়ার পরেও তোমরা কি মানতে পারোনি?
সহজ করে দেওয়ার পরে তোমরা কি মানতে পারো?
তখন মা বোন সহ মুমিনেরা উত্তর দেই, মানুষগুলো উত্তর দিবে, জাহান্নামীরা উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা সব আমল করতাম কিন্তু নামাজ পড়তাম না, মুসল্লি ছিলাম না, এই কারণে আজকে জান জাহান্নামে এসেছি।
মা বোন সহ মুমিনেরা উত্তর দেই, মানুষগুলো উত্তর দিবে, জাহান্নামীরা উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়াতে সব আমল করতাম কিন্তু নামাজ পড়তাম না, মুসল্লি ছিলাম না, এই কারণে আজকে জান জাহান্নামে এসেছি।
তারা বুঝতে পারবে এখানে নামাজ আপনার আমার এটা জান্নাতে নিয়ে যাওয়ার সবচাইতে বড় মাধ্যম।
তারা বুঝতে পারবে এখানে নামাজ আপনার আমার এটা জান্নাতে নিয়ে যাওয়ার সবচাইতে বড় নামাজ নাই যার ইসলাম।
নামাজ নাই যার ইসলাম নাই তাই। এজন্য এখনকার মহিলারা নামাজ পড়ে না।
মহিলারা নামাজ পড়ে, বিভিন্ন সময় দেখবেন এরা রোজার দিকে সব আমল পর্দার দিকেও পাকা, কিন্তু নামাজের সময় এরা অলসতার কারণে নামাজ পড়তে পারে।
বিভিন্ন সময় দেখবেন এরা রোজার দিকে পাকা, সব আমল পর্দার দিকেও পাকা, কিন্তু নামাজের সময় এরা অলসতার কারণে নামাজ পড়তে পারে না। অনেক অনেক আমরা তো জানি এ বিষয়গুলো, নামাজে অলসতা, ইভেন পুরুষেরও অনেক অলসতা, মসজিদে তো লোকই হয় না।
অনেক অনেক আমরা তো জানি এ বিষয়গুলো, নামাজে অলসতা, পুরুষেরও অনেক অলসতা,
তো নামাজ আমরা বাদ দিয়েছি বিধায় আল্লাহ তাআলা আমাদেরকে ভুলে গেছে।
হয় না। তো নামাজ আমরা বাদ দিয়েছি বিধায় আল্লাহ তাআলা আমাদেরকে।
এ কারণে কোনো মহিলা যদি পাঁচটি কাজ করে,
এই কারণে কোনো মহিলা যদি পাঁচটি কাজ করে,
তার মধ্যে এক নম্বর হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, কোনো মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসের রোজা যদি কোনো মহিলা রাখে, রোজার পাবন্দি করে, যে কটা রোজা পাবে অসুস্থ হবার আগে রাখবে, বাকিটা তাদের জন্য পরে রাখলেও হবে, আবার মাফও করে দিয়েছে কোনো কোনো হাদিসে।
তার মধ্যে এক নম্বর হলো কোনো মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসের রোজা যদি কোনো মহিলা রাখে, রোজার যে কটা রোজা পাবে, সুস্থ হবার আগে রাখবে, বাকিটা তাদের জন্য পরে রাখলেও হবে, আবার মাফ হাদিস।
এই কারণে রোজা রাখবে রমজান মাসের, ওয়াসামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা, এবং ওই মহিলা তিন নম্বর হলো নিজের লজ্জা স্থানের হেফাজত করবে, নিজের ব্যক্তিত্বের হেফাজত করবে, নিজের যে লজ্জার জায়গা ওটা হেফাজত করবে।
এই কারণে রোজা রাখবে রমজান মাসের, ওই মহিলা তিন নম্বর হলো নিজের লজ্জা স্থানের হেফাজত করবে, নিজের ব্যক্তিত্বের হেফাজত করবে, নিজের যে লজ্জার জায়গা ওটা হেফাজত করবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চার নম্বর,
আল্লাহ বলেছেন চার নম্বর,
ওয়াসামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা, চার নম্বর ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর ইতাআত করবে, স্বামীর অনুসরণ করবে, স্বামী যা বলবে ওই কথা কথাটা সে মানবে।
শাহরাহা আহসানাত ফারজাহা, বালাহা, এবং স্বামীর ইতাআত করবে, স্বামীর অনুসরণ করবে, স্বামী যা বলবে ওই কথাটা সে মানবে।
এখন স্বামী যদি বলে সিনেমা হলে চলো, তাহলে যাওয়া যাবে না।
স্বামী যদি বলে সিনেমা তাহলে যাওয়া যাবে না।
স্বামীর যেই কথা মানলে আল্লাহ রসুল খুশি হয় এমন কথা মানতে হবে।
যেই কথা মানলে আল্লাহ রসুল খুশি হয় এমন কথা মানতে হবে।
স্বামী যদি তোমাকে বিভিন্ন বাজে কাজের কথা বলে কিংবা পর্দার খিলাফ কাজ করতে বলে, যদি বলে মুখ খুলে বের হও রাস্তাতে আমার সাথে চলবা, আমার বন্ধু বান্ধব দেখবে, বা আজকে বাড়িতে আমার বন্ধু আসবে, তাদের সামনে খাবার পরিবেশন তুমিই করবা, আমি যেতে পারবো না, কারণ আমি যখন আমার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম বন্ধু আমার তার বউ দিয়ে আমাকে খেদমত করাইছিল।
স্বামী যদি তোমাকে বাজে কাজের কথা বলে বা পর্দার খিলাফ কাজ করতে বলে, মুখ খুলে বের হও রাস্তাতে আমার সাথে চলবো, আমার বন্ধু আজকে বাড়িতে আমার বন্ধু আসবে, তাদের সামনে খাবার পরিবেশন তুমি করবা, আমি যেতে পারবো না, কারণ আমি যখন আমার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, বন্ধু আমার তার বউ দিয়ে আমাকে করাইছিল।
আজকে আমার বন্ধু আমার বাড়িতে আসলে তুমি তার সেবা যত্ন করবা, খেদমত করবা, মুখের মধ্যে কাপড় রাখবা না।
আমার বন্ধু আমার বাড়িতে আসলে তুমি তার সেবা যত্ন করবা, খেদমত করবা, মুখের মধ্যে কাপড় রাখবা না।
বলেন তো দেখি, এই কথা বললে কোনো স্ত্রী ভালো যদি হয় মানতে পারবে, আর স্বামী যদি ভালো হয় এই কথা বলবে?
বলেন তো দেখি, এই কথা বললে স্ত্রী ভালো যদি হয় মানতে পারবে, স্বামী যদি ভালো হয় কথা বলবে, তার মধ্যে তো কোনো গায়রত নাই, ওগুলো পুরুষ না, কলঙ্ক।
তার মধ্যে তো কোনো গায়রত নাই, ওগুলো পুরুষ না, পুরুষ নামে কলঙ্ক, তার কথা মানা যাবে না। বোন, তার কথা খবরদার মানবেন না, কারণ যেই কথাগুলো হাদিস কোরআনে আছে, যেই এতআত আল্লাহ আল্লাহ নবী করতে বলেছে সেই এতআতগুলো করতে হবে।
তার কথা মানা যাবে না, বোন খবরদার মানবে এই কথাগুলো হাদিস কোরআনে আছে, যেই এতআত আল্লাহ আল্লাহ নবী করতে বলেছে সেই এতআতগুলো করতে হবে।
বাকি কথা যদি কোনো শরিয়াত বিরোধী কোনো কথা হয়, ওইটা প্রত্যাখ্যান করা আপনি নারীর জন্য, আপনি স্ত্রীর জন্য কোনো কর্তব্য নয়।
বাকি কথা যদি শরিয়ত বিরোধী কোনো কথা হয় প্রত্যাখ্যান করা নারীর জন্য, আপনি স্ত্রীর জন্য
এটা প্রত্যাখ্যান করতেই হবে, আপনার জন্য এটা নিষেধ, মানা নিষেধ।
করতেই হবে, আপনার জন্য এটা মানা নিষেধ।
এ কারণে এই চারটি কাজ মা বোনরা যদি কেউ করে, তাহলে নবীজি বলেছেন ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত।
এই কারণে এই চারটি কাজ তোমরা যদি করে তাহলে ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত।
আল্লাহর নবী বলেছেন সে জান্নাতের আট দরজা খোলা থাকবে, সে যেই দরজা দিয়ে মন চায় সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে।
আল্লাহ নবী বলেছেন সে জান্নাতের আট দরজা খোলা থাকবে, সে যেই দরজা দিয়ে মন চায় সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে পারবে।
নারীদের জন্য কত সহজ, নারীদের জন্য আল্লাহ রসুল কত সহজ করে দিয়ে মাত্র পাঁচটা কাজ, চারটি কাজ।
নারীদের জন্য কত সহজ, নারীদের জন্য আল্লাহ রাসূল কত সহজ করে দিয়েছে, মাত্র পাঁচটা কাজ, চারটি কাজ।
এ কারণে
এ কারণে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছিল তখন কিন্তু যে দেখলেন নারীরাই বেশি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছিল তখন কিন্তু যে দেখলেন নারীরা, নারীদের সমস্যা কোথায়?
নারীদের সমস্যা কোথায়? এই যে নামাজে একটু অলসতা করা, আর একটা হলো গীবত শেখায়।
নামাজে একটু অলসতা করা, আর একটা হলো গীবত শেখা।
এই যে ওখানে চারটি কাজের কথা বললাম, আর একটি কাজ হলো অন্য হাদিস থেকে পাওয়া যায় গীবত শেখায়।
এই ওখানে চারটি কাজের কথা বললাম, আর একটি কাজ হলো অন্য হাদিস থেকে পাওয়া যায় গীবত।
নবীজি যখন গেলেন মেরাজে, যাওয়ার পরে দেখলেন জাহান্নামের মধ্যে স্তনে বড়শি বাঁধানো নারীদের ঝুলন্ত অবস্থায় আগুনের মধ্যে দেখেছেন।
নবীজি যখন গেলেন যাওয়ার পরে দেখলেন জাহান্নামের মধ্যে স্তনে বড়শি বাঁধানো নারীদের অবস্থায় আগুনের মধ্যে দেখেছেন।
আল্লাহর নবী দেখে চোখের পানি ধরে রাখতে পারেন নাই।
আল্লাহর নবী দেখে চোখের পানি ধরে রাখতে পারেন না।
আল্লাহর নবী এক পর্যায়ে কেঁদে দিয়েছেন।
আল্লাহর নবী এক পর্যায়ে কেঁদে দিয়েছেন।
জিব্রাইল বলে, নবীজি চোখের পানি ফেলে দিলেন, এ চোখের পানি ফেলানোর কারণে ওদের জাহান্নামের আগুন মাফ হবে না।
জিবরাইল বলে, নবীজি চোখের পানি ফেলে দিলেন, চোখের পানি ফেলানোর কারণে ওদের জাহান্নামের আগুন মাফ হবে না।
আপনি তো ওদেরকে এত সতর্ক করার পরেও সেই কাজগুলো নারীরা করেছে, এ কারণে তাদের স্তনে বড়শি বাঁধা অবস্থায় আগুনের মধ্যে ঝুলান্ত আছে।
আপনি তো ওদেরকে এত সতর্ক করার পরেও সেই কাজগুলো নারীরা করেছে, এই কারণে তাদের স্তনে বড়শি বাঁধা অবস্থায় আগুনের মধ্যে ঝুলান্ত আছে।
নবীজি বললেন, এ আমার জিব্রাইল ফেরেশতা, বলো আমার এই উম্মতিরা কি এমন অপরাধ করেছিল, এদের এই শাস্তি দেওয়া হচ্ছে?
নবীজি এই আমার জিবরাইল ফেরেশতা বলো, আমার এই উম্মতিরা কি এমন অপরাধ করেছিল, এদের শাস্তি দেওয়া হচ্ছে?
তখন আওয়াজ আসবে, আপনার উম্মতিরা, এই মহিলারা তারা তারা শুধু গীবত শিকায়ত করত, তারা শুধু পরনিন্দা করত।
তখন আওয়াজ আসবে, আপনার উম্মতিরা, এই মহিলারা তারা শুধু শিকায়ত, তারা শুধু পরনিন্দা একটা কথা সঠিকটা জানার পরেও এটা বেঠিক দিলের তাল বানায় প্রচার।
একটা কথা সঠিকটা জানার পরেও ওইটা বেঠিকভাবে তিলের তাল বানায় প্রচার করত। এই কারণে আজকে তার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে।
এই কারণে আজকে তার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে।
এজন্য আমার প্রিয় মা ও বোন, আপনাদের কাছে সবচাইতে বড় নসিহত হলো, আপনি আপনার স্বামী যেমনই হোক, আপনার স্বামী যেমনই হোক, আপনার স্বামীকে মানতে হবে এবং আপনি এই গীবত শিকায়ত থেকে বাঁচতে হবে, এই চারটি কাজ করতে হবে।
এই জন্য আমার প্রিয় মা ও বোন, আপনাদের কাছে সবচাইতে বড় নসিহত, আপনি আপনার স্বামী যেমনই হোক, আপনার স্বামী যেমনই হোক, আপনার স্বামীকে মানতে হবে এবং আপনি এই শিকায়ত থেকে বাঁচতে হবে, এই চারটি কাজ করতে হবে।
আর আপনার স্বামী কত বড় কঠোর, আপনি মনে করেন আপনার স্বামী খুব কঠোর।
আর আপনার স্বামী কত বড় কঠোর, আপনি মনে করেন আপনার স্বামী খুব কঠোর।
অনেকে বলে যে হুজুর আমার স্বামী আমাকে দিনে একবার তালাক, রাতে একবার তালাক দেয়।
অনেকে বলে আমার স্বামী আমাকে দিনে একবার তালাক, রাতে একবার তালাক।
তো আসলে তাদের বিষয়ে একটা পরবর্তীতে ভিডিও ইনশাল্লাহ পাবেন এই বিষয়ে।
তো আসলে তাদের বিষয়ে একটা পরবর্তীতে ভিডিও ইনশাআল্লাহ পাবেন এই বিষয়ে।
তবে আপনার স্বামী তো আর ফিরাউনের চাইতেও কঠোর না, কিন্তু আপনি দেখা যায় মাঝে মধ্যে বেলাইনে চলে যান শুধুমাত্র স্বামীর কথার কারণে, পরকীয়ায় লিপ্ত হয়ে যান।
তবে আপনার স্বামী তো আর ফেরাউনের চাইতেও কঠোর না, কিন্তু আপনি দেখা যায় মাঝে মধ্যে বেলাইনে চলে যান শুধুমাত্র স্বামীর কথা, পরকীয়ায় লিপ্ত।
আল্লাহ আমাদের গোটা মা বোনদেরকে, মুসলিম মা বোনদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদের গোটা মা বোনদেরকে, মুসলিম মা বোনদেরকে হেফাজত করেন।
সকলে পড়ি আমিন।
সকলে।